নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি কি শেয়ার করব, তালের বড়ার রেসিপি। আশা করি তোমরা সবাই করতে পারো। আমি জানি তোমরা সবাই পারো করতে, কিন্তু আমি কি করে করি সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। আমি একটা ছোট্ট তাল নিয়েছিলাম, তার মধ্যে দুটো আটি ছিল, তো সেটা থেকে আমি তালের কাইটা বার করে নিয়েছি। আর এদিকে এখানে আমি ময়দা নিয়েছি, সুজি আর চিনি নিয়েছি। তো সেটা পরিমাণ মতন দিতে হবে। তো দিয়ে সেটাকে আমি একদম মেখে নিচ্ছি। দেখো, আমি এখানে 100 গ্রামের থেকে একটু কম সুজি নিয়েছিলাম, আর ময়দা 150 গ্রাম মতো লেগেছিলো, আর চিনিও ওই রকম 100 গ্রাম মতন লেগেছিলো। মানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবেই নেবে। তো আমার তালটা ছোটো ছিল, তাই সব অল্প পরিমাণেই লেগেছিলো। তোমরা যেরকম তাল নেবে সেই হিসাবে নেবে। তা আমি সব কিছু আগে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে আমি মেখে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপরে আমি বড়াগুলো ভাজা শুরু করব। তো তোমরা কেমন করে করো আমাকে অবশ্যই জানিও। আর আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা কীভাবে বানাও সেটাও আমার সঙ্গে শেয়ার করো। আর তালের কোন কোন রেসিপি তোমাদের ভালো লাগে খেতে সেটাও জানিও। আগে তো মানুষ অনেকেই তালের আইটেম খেত, কিন্তু এখন দিন যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের নানা রকম সমস্যার জন্য এখন আর তালের রেসিপি অত কেউ খায় না। কিন্তু আগে জানো তো, আমার দাদুরা প্রচণ্ড তালের নানান রকম, মানে সারাদিন তালের রেসিপিতেই ওদের কেটে যেত। তা দেখো, এটা আমি মেখে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখো এটা এরকম হয়ে গেছে। মানে একটুখানি শক্ত করে মাখতে হবে, কিন্তু পরে চিনিটা গলে গেলে না এটা পুরো নরম হয়ে যায়। তা দেখো, এই যে এইভাবে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত কেমন মেখেছি। তো এটা আমি অল্প অল্প করে তেল গরম করতে আমি কড়াতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে যে দেখো, এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি সামান্য তেলেই করছি, কারণ এটা অল্প জিনিস, অত তেল লাগবে না, সেই হিসাবেই আমি তেলটা নিয়েছি। তো দেখো, অল্প অল্প করে আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো সুন্দর করে। এই যে দেখো, আমি এর মধ্যে এবার দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে তালের বড়াগুলো লাল লাল করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। তা একদম তেলটাকে আমি খুব বেশি হিট করে নিয়েছি, নিয়ে এবার ফ্লেমটাকে লো করে নিয়ে এবার বড়াগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ এটা লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু বাইরেটা হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। তার জন্য একটু ধৈর্য নিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নিতে হবে, কারণ এইসব জিনিস করা না খুবই ধৈর্যের ব্যাপার। এই কারণে অনেকেই যারা ব্যস্ত থাকে, ব্যস্ত মানুষরা এগুলো কিন্তু বেশিরভাগ দোকান থেকে কিনেই খায়, কিন্তু বাড়িরটা বাড়ির মতনই স্বাদ হয়, তাই না? দোকানের থেকে কিনে খাওয়ার থেকে কিন্তু কী করবে, ব্যস্ততার কারণে অনেকেই পারে না করতে। কিন্তু আমার মনে হয় এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। একটুখানি ধৈর্য নিয়ে ছুটির দিনে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে, খুবই টেস্টি হয়। তা একবার অবশ্যই আমার অনুরোধ রইল, যারা বাড়িতে বানিয়ে খাওনি তারা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর যারা পারো তাদের তো কিছু বলার নেই, তারা সুন্দর করতে পারো। তা আমি কীভাবে করি সেটাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে। দেখো কত সুন্দরভাবে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে সুন্দর করে আমি ভেজে নেব।
তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো আমাকে জানিও তো। আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো তালের বড়াটা খেতে, কিন্তু বেশি পরিমাণে না, অল্পই ভালো লাগে, কারণ এখন তো জানোই মানুষের নানান রকম সমস্যা। তোমাদের বাড়িতে কে কে খেতে ভালোবাসে সেটাও আমাকে জানাতে ভুলো না। এই দেখো কত সুন্দর উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর আর খুব টেস্টি একটা রেসিপি। এই যে একটুখানি ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজলে কিন্তু খুব ভালো হয়। এই যে উল্টে পাল্টে ঘুরিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম লাল লাল রং এলেই তোমরা তুলে নেবে, এর থেকে বেশি কিন্তু ই করবে না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমি রেখে দেবো। এইটা কিন্তু জানো তো টাটকার থেকে বাসি খেতে বেশি ভালো লাগে। তা বড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামী দিন আরও সুন্দর সুন্দর তোমার ভিডিও আমি উপহার দেওয়ার জন্য আমিও রেডি হচ্ছি, তোমরাও রেডি থেকো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.